যাই স্টেশন পরে বহুদিন পরে এলাম খেলা দেখাবার নাকি কোন?
হ্যাঁ।
শুধু ভাই, এই হাড্ডিটা দেখতাছ, এটা হলো মরা গরুর হাড্ডি। এই হাড্ডিটা বাংলাদেশে পাওয়া যায় না, আমি এই জায়গাতে টুকাই নিয়ে আইছি। ধরো এটা বাম হাত দিয়ে ধরো, ধরো ফু দাও। এটা এটা কয় দিয়া নোট?
300।
আই সর্বনাশ।
হেই, কে 300 দিয়া? এটা কয় দিয়া নোট?
300।
আমার কথা মনে বুঝে নাই।
নোট কত?
কয় দিয়া নোট এটা?
50।
এই যে এখন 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 ঠিক আছে, দুইবার কইছি ক 300 দিয়া নোট, 300 দিয়া নোট। এটা হলো 50 দিয়া নোট। কয় দিয়া নোট?
50।
এটা ফু দে, সব দেশ না আবার সাবধান। এই দেখ। আচ্ছা শুধু ভাই, তুমি কি জাদু জানো?
না।
জুড়ে কও।
না।
মন্ত্র জানো?
না।
তন্ত্র জানো?
না।
খাইবা জানো?
হ।
এটা তো ঠিকই জানো, এটা ঠিকই জানে, অন্য কিছু জানে না। আচ্ছা শিখাই দিলে পাবা না?
হ।
পাবো। এই ডাইনার টান করো, ক উস্তাদ।
উস্তাদ।
উস্তা না পাড়া, তোরে কি উস্তা কবার কইছি? ক উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন, কও দেখেন কিভাবে টাকা বানাই।
উস্তাদ। শিখাই দেন। দেখাই দেন। দেখেন। কিভাবে টাকা বানাই।
হ্যাঁ বানাও, তুমি না কইলা বানামু, ও আমার লোকে লোকে কইছে না। আচ্ছা তোমার এই ডাইনাতে ব্যাগের ভিতরে ঢুকাও, ঢুকাই দেওয়া হচ্ছে। এই ব্যাগের ভিতরে কোনো মুরগির বাচ্চা, কোনো কবিতর, কোনো টাকার বাক্স, কোনো মেয়ে মানুষ আছে কিনা?
নাই, কিচ্ছু নাই।
কোনো মেয়ে মানুষ আছে?
না।
নাই। আমি জাদু করে আজকে এই ব্যাগের ভিতরে একটা মেয়ে মানুষ বানামু। কি বানামু?
মেয়ে মানুষ।
এই যে মেয়েটা হলো আমার মেয়ে। কার মেয়ে?
আমার।
এটা হলো ওর মেয়ে। আবার মেয়েটা হলো আমার। কার?
আপনার।
এটা হলো আমার জাদুর মেয়ে। কার?
আপনার।
জাদুর মেয়ে। তাহলে মেয়ে কার? আমার হইলো না?
হুম।
জাদুর মেয়ে হলো কার? আমার মেয়ে। মেয়েটা হলো আমার। কার?
আপনার।
আমার। এই মেয়েটা আমি এখন জাদুর মাধ্যমে তোমার কাছে বিয়ে দিমু। কি করবো?
বিয়া দিবেন।
বিয়ে দিমু। আচ্ছা মেয়েটা যদি তোমার কাছে বিয়ে দেয় তাহলে আমি তোমার কি হই?
দুলাভাই।
আলা শুনছেন? বুঝা নাই, বুঝা নাই, বুঝা নাই। তুমি মনে হয় কথা বুঝা নাই, বুঝছো? বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। মানে মেয়েটা হইলো আমার। কার?
আপনার।
আমার। মেয়েটা আমি তোমার কাছে বিয়ে দিব, তাহলে আমি তোমার কি হই?
বড় ভাই।
আলা শুনছেন? আবার বড় ভাই। কথা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। তুমি কথা বুঝো নাই। মানে মেয়ে আমার। কার?
আপনার।
আমার মেয়ে তোমার কাছে বিয়ে দিলে তাহলে আমি তোমার কি হই?
শ্বশুর।
এই যে এখন ঠিক আছে, পাড়া শুধু আমার মেয়েটা হ্যাঁ কর। আমি তোর কি হই?
শ্বশুর।
এই যে এখন ঠিক আছে, আবার দুলাভাই কইছে।
এটা ভুলে আই বসে না। আচ্ছা, টিয়াটা ধর এভাবে, এভাবে ঘুরান দে। হ্যাঁ, ঘুরান দে। ক হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, ক হাংকুরা বাংকুরা সয়া সাংকুরা।
হয়ে যাও, লেগে যাও, আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট।
এই বছর পাইতো না। আচ্ছা কও আমি টাকা বানাইয়া বিয়া করমু, বিয়া করিয়া আমার বউ রে আম্মা ডাকমু, শিকার গেছে ডাকবো।
আমি টাকা বানায়া বিয়া করবো, বিয়া করে আমার বউরে আম্মা ডাকমু।
আসলে শোনো, আসলে আমি যারে বিয়া করছি সে হলো আমার ঘরের স্ত্রী। বউ কাকে কয় জানেন? বাইশটা বউ, পুতের বউ, পুলার বউ, কি চাচা ঠিক আছে না? ওই লইলো বউ, ঠিক আছে না? আর আমি যারে বিয়া করছি সে হলো আমার ঘরের স্ত্রী, ঠিক আছে না?
হ্যাঁ, তাহলে বইয়ের মা ডাক পারবে।
বড় গাই ও বড় ভাই, এই দেখেন তাহলে আল্লাহ, এই বিসমিল্লাহ করে টাকাটা ব্যাগের ভিতরে কও দেও, ক দিলাম, টাকা হয়ে যাও।
বিসমিল্লাহ। দিলাম, টাকা হয়ে যাও।
কয় টাকা দিছ?
50 টাকা।
হ্যাঁ, এই টাকাটা যদি এখন মাটিতে সাইডে দিয়ে চলে একটা 100 টাকা নোট হয়, খেলা কি হবো?
50 টাকা। ভালো হবো।
খারাপ এই বাসা পিসে কয় টাকা আছে?
50।
এখন কি টাকাটা কি ছাড়মু? এটা এটা করে বাইর করবো না ব্যাগটা একবার ডাইলে দিম?
ব্যক্তি একবার দেবেন।
চালাক আছে, হ্যাঁ কয়েকবার ডাইলে দেন। এখন কি কর ডাইলে দিম একবারে?
হ্যাঁ।
আপনারা যারা আছেন সবাই একটা তালি মারেন, আমি ডাইলে দিই। তালি মারেন। একটা 500 টাকা নোট।
50 টাকা নোট কোথায় গেল?
গেছে গা, হারাই গেছে না, নিয়ে গেছে গা।
এই বাটপারি কয়দিন ধরে করস কি রে? এটা ভিতরে টিয়া কি দিছিলি?
50 টাকা নোট দিছিলাম,
মিছা কথা কইস না।
দেখাই দিছে, দেখাই দিছে।
আচ্ছা এটা ভাই কর দিছস তো?
দিছি।
আচ্ছা দুই টাকা দান কর দি আছে কিনা। ও মা গো, হেই বেটা, টিয়া ফুইলা বা মুদা হয়ে হয়েছে। এ বাসা এ বাসা এ বাসা। আসলে কই 50 টাকা কি তোর কাছে নাই?
নাই নাই।
আসলে নাই, সোজাই খারাপ। হেই বেটা, ভয় নাই, টিয়া তোর কাছে নাই, দুই হাত আবার টান কর। এখন টাকাটা যদি তোর কাছ থেকে বাইরে খেলা কি হবো?
ভালো।
এটা যে চুল হবো এটা কয় না, ক ভালো হবো। ক আমি চোর, এই যে মনে রাখেন এগুলো চোর, কোন জায়গায় পাইলে বাইন দেয় পিড়ে ধরে সাইড দিবেন।
আমি চোর
এই যে তুই কি
মানুষ,
ভালো মানুষ না চোর?
ভালো মানুষ।
এখন যা মাঝে 50টা চুরি করলি দে আছে
নাই।
চুর আজকে ধরা খাইছে। আসলে ভাই একটা কথা কি জানেন, এই যে ভাইরা আপনারা ভিডিও করতেছেন ভাই, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আমি যদি ভাই টাকা যদি বানাবার পাইতাম আগে কি করতাম জানেন? বাংলাদেশ সরকার শেখ হাসিনার কাছে গেতাম, যে কোনো এমপি মন্ত্রীর কাছে যাই এটা কইতাম, স্যার আপনার ক্যাশ মধ্যে হাত দিয়ে দেন একটিও নাই, আমি টেনে বাইতেই পড়তাম। কি ঠিক আছে না ভাই? এতদিন আমি 10 তলা বিল্ডিং করলাম নি, কি ভাই ঠিক আছে? আসলে ভাই কি জানেন, জাদু বলতে পৃথিবীতে কিছু নাই। আসলে এটা একটা টেকনিক, একটা ক্যাপাসিটি, শিখাইলে আপনিও পারবেন, না শিখলে পাবেন না। তো ভাই খেলাটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, আর এরকম খেলা পেতে এই পেজটা একটু ফলো দিয়ে রাখবেন।